আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ইসলামের জীবনের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আমি যে আমল নিয়ে আলোচনা করব সে আমলটি যদি করেন ইনশাআল্লাহ 9 দিনের মধ্যে ভাগ্য পরিবর্তন ও মনের আশা পূরণ হবে। এই আমলটি সহজ একটি আমল। আমি এই আমলটিকে সহজ বললাম এই কারণেই, কেননা আমলটি মাত্র একটি শব্দের জিকির। এই ফজিলতপূর্ণ জিকিরটি যদি আপনারা করেন, কয়েক দিনের মধ্যে আপনার মনের সর্বপ্রকার নেক আশা রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি প্রথমেই সম্মানিত দর্শকদের সবিনয় অনুরোধ করছি যে আজকের এই কার্যকর শব্দের আমলটি না টেনে দেখবেন। আমরা এমন কেউ কি আছি যে চাই না আমাদের মনের আশা চাওয়াগুলো পূরণ হোক? আর এই কারণেই আমাদের অভাব অনটন মনের আশা পূরণের জন্য এই পাওয়ারফুল আমলটি করব ইনশাআল্লাহ। আসুন দিনী ভাই বোনেরা, এখন আজকের মূল আমলের কথায় আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ ওই বান্দার আমল সবচেয়ে পছন্দ করেন যে বান্দা নামাজের সেজদায় ও ফরজ নামাজের পর বেশি বেশি দোয়া, জিকির, আজগার করে। আমরা একটু জেনে নেই, সেজদায় যদি কোনো আমল করেন তাহলে অবশ্যই তাহাজ্জুদ বা নফল নামাজের সিজদায় তাসবির পর, অর্থাৎ সুবহানা রব্বিয়াল আলা, এই তাসবির পর দোয়াটি আমল করবেন। এবং জিকিরের আমল যদি করেন তাহলে ফরজ কিংবা চলতে ফিরতে অফিসে কাজের ফাঁকে আমলটি করতে পারবেন। যেহেতু দিনী ভাই ও বোনেরা, আমি আগেই বলেছি আজকের আমলটি সহজ ও জিকিরের আমল। এখন আমরা জেনে নেই আমলের শব্দটি। আজকের আমলের শব্দটি হচ্ছে ইয়া মুজিব, অর্থ সাড়াদানকারী বা উত্তরদাতা। এই শব্দটি আল্লাহর 99টি গুণবাচক নামের একটি নাম। এই নামের অর্থ জেনে বুঝতে পেরেছেন আল্লাহ বান্দাটাকে উত্তম সাড়াদানকারী বা উত্তরদাতা। আমরা অবশ্যই ধৈর্য, বিশ্বাস ও একিন দ্বারা এই নামের আমলটি করব ইনশাআল্লাহ।
আমাদের আপনাদের সর্বপ্রকার দোয়া মহান আল্লাহ কবুল করুন, আমিন। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনবেন। আল্লাহর এই গুণবাচক নাম ইয়া মুজিব ফরজ নামাজের পর অথবা হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকে আমরা আমল করব ইনশাআল্লাহ। এখন জেনে নেই কিভাবে এবং কতবার আমল করব। আল্লাহর গুণবাচক নাম ইয়া মুজিব সময় পেলেই আমল করব, তবে অজু থাকা অবস্থায় কমপক্ষে 141 বার জিকির বা পাঠ করব। বেশি বেশি জিকির করলে সবচেয়ে ভালো। আমরা কমপক্ষে 141 বার জিকির বা তাসবিহ করব ইনশাআল্লাহ। এরপর আমরা দুই হাত তুলে মহান আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলো ফরিয়াদ করব। আল্লাহ চাহেন তো 9 দিনের মধ্যে এই আমলটি করলে আমাদের মনের আশা, আমাদের অভাব অনটন এবং নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ গোটা বিশ্বের মুসলিম উম্মার মঙ্গল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।